এক নদীর তীরে সুবিশাল প্রাসাদে বসবাস করত সমু নামে এক রাজকুমার আর তার স্ত্রী কেশপুরী খুশি। এই কেশপুরী খুশি আর সমুর একটি ছোট্ট মেয়ে ছিল। কেশপুরী তার মেয়ের নাম রেখেছিল সুইটি। এই সমু রাজকুমারের এক নেশা ছিল মাছ ধরা।
না, এভাবে আর হয় না, সারাদিন বসে বসে থেকেও একটাও মাছ পাই না, আর ভালো লাগছে না, যাই মহলে ফিরে যাই।
সমু রাজকুমার মন খারাপ করে তার প্রাসাদে ফিরে আসে।
এই যে রাজকুমার মশাই, বাড়িতে আসার কি দরকার ছিল? যাও নদীতে যাও, সারাদিন বসে বসে মাছ ধরো।
ও কেশপুরি, তুমি রাগ করছো কেন? আমি মনে মনে ধরে নিয়েছি, যতদিন এই ছিপে মাছ ধরবে না ততদিন আমি মাছ ধরা ছাড়বো না।
যেদিন আমার খুব রাগ হয়ে যাবে তোমার ছিপকে ভেঙে তোমাকে আর তোমার ছিপকে নদীতে ফেলে দেব, এই আমি বলে দিলাম। যত সব।
বাবা, মাছ পাও না কিছু না, তাহলে সারাদিন নদীর পাড়ে বসে থাকো কেন? কাল থেকে আর যাবে না কিন্তু।
মেয়েটাও দেখছি মায়ের থেকে এক হাত উপরে।
তার মাছ ধরার এত নেশা যে সে রাজ্যপালে মন না দিয়ে সে মাছই ধরে যায়। পরের দিন সকালবেলা সমু রাজকুমার ছিপ হাতে নিয়ে মনে মনে বলে,
কেশপুরি ঘুম থেকে না ওঠার আগেই ছিপ হাতে নিয়ে চলে যাই, না হলে আজও আজ মাছ ধরতে যেতে দেবে না।
এর বেশ কিছুক্ষণ পরে কেশপুরি আর সুইটি ঘুম থেকে ওঠে।
দেখ দেখ, তোর বাবার কাজ দেখ, মাছ ধরা যেতে বারণ করছি বলে ভোরবেলা উঠে চলে গিয়েছে। সে যদি আজ মাছ না নিয়ে এনে বাড়ি ফেরে কিনা, তাহলে তাকে আচ্ছা রকম করে মজা দেখাবো।
মা, তুমি আর বকো না, চলো তুমি আর আমি গিয়ে বাবাকে নিয়ে আসি।
ঠিক বলেছিস, দাঁড়া কাজগুলো আগে গুছিয়ে নিই, তারপর নদীর পাড়ে গিয়ে ছিপটাকে আজকে ভেঙে ফেলে দিয়ে আসবো নদীতে।
উহ, ক্লান্ত হয়ে গেছি, সারাদিন বসে বসে থেকে মাত্র একটা মাছ পেয়েছি। নদীর মাছগুলো কি আমাকে দেখে পালায় নাকি? মনে হয় একটা বড় মাছ ধরেছে।
ঠিক তখনই কেশপুরি আর তার মেয়ে সুইটি সমুর পিছনে এসে দাঁড়ায়, আর সেই মুহূর্তে সমু ছিপে টান দেয়। ছিপটা গিয়ে পিছন দিকে কেশপুরীর মাথায় গেঁথে যায়।
উম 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 কি হলো, ছিপটা পিছন দিক থেকে আসছে না কেন?
মরে গেলাম। ও আরে রাজকুমার, ছিপটা আমার মাথায় গেঁথেছে। তাহলে ছিপটা যাবে কি করে? আগে ছিপটা আমার মাথা থেকে সরাও।
পিছন থেকে একটু সাড়া দিয়ে তো আসবে নাকি?
এরপর সমু রাজকুমার ছিপের বড়শিটা বউর মাথা থেকে ছাড়িয়ে নেয়।
ভেবেছিলাম তোমার ছিপকে আর তোমাকে একসাথে ফেলে দিব, তা না হয়ে তোমার ছিপ দিয়ে আমার চুল কতগুলো ছিঁড়ে গেল।
দাও তো দাও, তোমার ছিপটা আগে দাও, আমি আগে নদীতে ফেলবো, তবে আমার শান্তি।
দাঁড়াও কেশপুরি, আর দুবার ছিপ ফেলবো, আর যদি না মাছ ওঠে তারপর ছিপটাকে ফেলে দিও।
ঠিক আছে, কিন্তু মনে রাখবে শুধু দুইবার।
কেশপুরি, মনে হয় ছিপে মাছ গেঁথেছে, ছিপটাকে টান দেবো?
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
দেখো কেশপুরি, ছিপে কত বড় মাছ গেঁথেছে। দাঁড়াও আরেকবার ফেলি। কেশপুরি, আবার মনে হয় একটা বড় মাছ ধরেছে।
টানো টানো, ছিপটা তুলে উপরে টানো।
বাবা দেখেছো, আমি আর মা কত লক্ষ্মী মন্ত্র, আমরা যে এসেছি বারে বারে মাছ উঠছে।
ঠিক বলেছিস মা, তোর বাবা তো একটা ঢেঁড়স। তুমি মাছ ধরতে থাকো, আমরা এখানেই বসছি।
লক্ষ্মী, এটা আমার পরিশ্রমের ফল, বুঝেছিস?
এরপর সমু রাজকুমার আরো অনেক মাছ ধরে।
কি কপাল আমার, আজ আমি কতগুলো মাছ পেলাম। মাছেরা মনে হয় আমার ছিপে ওঠার জন্য প্রতিযোগিতা করছে, তাই না কেশপুরি?
দেখতে হবে না তোমার সাথে কে এসেছে? তোমার বউ। যাই হোক, চলো বাড়ি ফিরি, আজ অনেকগুলো মাছ পেয়েছি, আর মাছ ধরতে হবে না, চলো দেখি।
তারপর তারা তিনজনে বাড়ি ফিরে যায়। আর বাড়ি ফিরে এসে কেশপুরি ভালো করে মাছ রান্না করে। তারপর তারা দুপুরের খাবার একসাথে বসে খায়।
আহা হা হা, মাছের কি স্বাদ গো, মনে হচ্ছে অমৃত খাচ্ছি। খা মা খা, বেশি করে মাছ খা। কতদিন পর আজ আমি মাছ ধরা সফল হয়েছি।
পরের দিন সকালবেলা সমু রাজকুমার মাছ ধরার বেরোনোর আগে তার বউকে বলে,
কেশপুরি, আমি নদীতে গেলাম, পারলে আজ একবার যেও।
না, আজ গেলে হবে না, আজ আমার বাড়িতে অনেক কাজ।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এলাম।
এরপর সমু রাজকুমার মাছ ধরার জন্য নদীতে চলে যায়।
কাল কেশপুরির চুল যতক্ষণ পর্যন্ত ছিপটাতে জড়িয়েছিল ততক্ষণ পর্যন্ত মাছ পেয়েছিলাম। আজ দেখি ছিপ থেকে চুল সরিয়ে ছিপ ফেলে দেখবো মাছ পাই কি না।
তারপর সমু রাজকুমার ছিপ থেকে চুল ছাড়িয়ে ছিপ ফেলে নদীতে।
না, ছিপ থেকে চুল ছাড়িয়ে দেওয়ার পর থেকে একটাও মাছ পাচ্ছি না। নিশ্চয়ই এর মধ্যে কোনো রহস্য লুকিয়ে আছে। যাই প্রাসাদে যাই।
এরপর সমু রাজকুমার প্রাসাদে ফিরে আসে।
আরে কি হলো, আজ তাড়াতাড়ি বাড়ি চলে এলে যে?
আজ শরীরটা ভালো লাগছে না। বলছি, তুমি চিরুনি দিয়ে চুল কাটার পর থেকে যে চুল উঠে যায় সেই চুল তুমি কি করো, আমাকে দিতে পারবে কিছু? কেশপুরি? হ্যাঁ,
ও মা, কেন? মাথার চুল দিয়ে কি করবে তুমি?
আমি শুনেছি বাচ্চারা চুল বিক্রি করে লজেন্স কিনে খায়, তাই ভাবছি আমিও খাবো।
হুম, বুড়ো বয়সে ভীমরতি ধরবে তা আগে জানলে এতদিনে যত চুল উঠেছে সব রেখে দিতাম, বুঝলে?
কিছু উঠে যাওয়া চুল থাকলে দেও না গো।
তারপর কেশপুরী তার মাথা থেকে ঝরে পড়া চুল সমু রাজকুমারের হাতে দেয়।
এই নাও, লাগলে আরো পরে দেবো, কেমন? এখন যাও, আমাকে আর বিরক্ত করো না।
পরের দিন সকালবেলা সমু রাজকুমার মনে মনে ভাবে,
না, আজ আর ছিপ নিয়ে যাব না, বরং জাল নিয়ে যাব। আর জালটাতে চুলটা বেঁধে দেখি জাল ফেলে চুল দিয়ে কতগুলো মাছ ধরতে পারি।
সমু রাজকুমার জাল নিয়ে মাছ ধরতে চলে যায় নদীতে। জালের মধ্যে তার বউয়ের চুলগুলোকে আটকে দেয়।
ও, দেখি আজ যেটা ভাবছি আমি সেটা সত্যি কিনা।
কিছুক্ষণ পরে জাল টেনে উপরে তোলে।
আরে জালে কত মাছ, তাহলে এসব চুলের কেরামতি। কি আছে এই চুলে? আমার বউর মাথার চুলে মনে হয় নিশ্চয় কোনো জাদু আছে।
এই বলে রাজকুমার কেশপুরীর মাথার চুল দিয়ে অনেক মাছ ধরে। আর এত মাছ হয়ে যায় সে কিছুটা রেখে বাকিটা গরিব জেলেদের বিলিয়ে দেয়।
কেশপুরি, ও কেশপুরি, আমি তোমাকে কিছু দেখাতে চাই, তুমি কি যাবে আমার সাথে নদীতে?
হ্যাঁ যাব, কিন্তু আমার সাথে সুইটিকেও নিয়ে যাব, আর আমরা ওখানে গিয়ে তিনজনে খুব মজা করব। চলো সবাই। হ্যাঁ মা, খুব মজা করব, চলো চলো আমরা তাড়াতাড়ি যাই।
এরপর সমু রাজকুমার সঙ্গে চুল, জাল আর বউ মেয়েকে নিয়ে নদীতে চলে যায়।
কেশপুরি, তোমার চুলে জাদু আছে, তোমার চুল দিয়ে জাল বা ছিপ ফেললে সাথে সাথেই মাছ পড়ে।
পাগলের মতো এসব কি বলছো? আমার চুলের জন্য মানে?
তারপর সমু রাজকুমার হাসতে হাসতে জালের সাথে চুলটা বাঁধে।
হা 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 হা।
আরে এটা কি করছো গো, জালে চুল কেন বাঁধছো?
আর সমু রাজকুমার জলে জাল ফেলে আর সাথে সাথে অনেক মাছ ওঠে।
দেখেছো কেশপুরি, তোমার চুলের কেরামতি? এবার দেখো চুল ছাড়া জাল ফেললে কি হয়।
কিন্তু সমু রাজকুমার চুল ছাড়া জাল জলে ফেললে একটাও মাছ পায় না।
দেখেছো তো, একটাও মাছ উঠেনি। আমি তোমাকে এতদিন বলিনি, এবার তুমি বলো তো তোমার চুলের রহস্য কি? যে চুল দিয়ে মাছ ধরলেই আমি এত মাছ পাই।
সত্যি আমি তো কিছুই জানি না, জানলে তোমাকে তো অবশ্যই বলতাম।
এমন সময় নদী থেকে নীল জলপরী উঠে আসে আর সে বলে,
আমি জানি তোমার বউয়ের চুলের রহস্য কি, জানতে চাও তোমরা?
অবশ্যই জলপরী, এই চুলের রহস্য কি? এই চুলের দিয়ে আমরা এত মাছ পাই কেন, তা আমরা জানতে চাই।
তোমার বউয়ের জন্মের পর থেকে মাথায় একটাও চুল ছিল না, তাই তার বাবা নাগরাজের কাছে যায়।
নাগরাজ, আমার মেয়েটার জন্মের পর থেকে একটাও চুল নেই, আমার মেয়েটার চুলের ব্যবস্থা করে দিন।
ওই জঙ্গলের পাশে এক নদী আছে, ওই নদী থেকে নীলপরীর কাছ থেকে ঝরা আঁশ নিয়ে আসবি, তা দিয়ে তোর মেয়ের আমি চুলের ব্যবস্থা করব।
তারপর কেশপুরীর বাবা নদীর ধারে গিয়ে নীল জলপরীকে স্মরণ করে।
নীল জলপরী, তুমি উপরে উঠে এসো, তোমাকে যে আমার খুব দরকার।
আমাকে বলো, তোমার কিসের দরকার, কি জন্য আমাকে ডাকলে?
নীল জলপরী, আমার মেয়ের মাথায় কোনো চুল নেই, তোমার ঝরা আঁশ লাগবে, তাহলে আমার মেয়ের মাথার চুল গজাবে। দয়া করে তোমার আঁশ দাও।
তারপর নীল জলপরী জাদু করে তার ঝরে পড়া আঁশ তার হাতে দেয়।
এই নাও আমার ঝরে পড়া আঁশ। আমার জন্য যদি তোমার মেয়ের মাথার চুল গজায় তাহলে আমি খুব ধন্য হব। আর হ্যাঁ, আমার আঁশ দিয়ে যদি চুল বানানো হয় তবে এই চুল দিয়ে তোমরা সারা জীবন মাছ ধরতে পারবে।
ধন্যবাদ জলপরী, এবার এখন আমি আসি।
কেশপুরীর বাবা নাগরাজের কাছে ফিরে যায় আর ঝরে পড়া আঁশ নাগরাজকে দেয়, আর নাগরাজ জাদু দ্বারা আঁশ দিয়ে চুল বানিয়ে দেয় কেশপুরীর মাথায়।
এই হলো তোমার বউয়ের আসল চুলের রহস্য। আমি তো তখন অনেক ছোট, আর আমার জ্ঞান হওয়ার আগেই আমার বাবা মারা গিয়েছিল, আর আমার চুলের যে এত জাদু সেই ব্যাপারে আমার জানা ছিল না।
আরও আগে তোমার এই চুলের রহস্য জানলে আমাকে ছিপ হাতে নিয়ে সারা জীবন নদীর পাড়ে বসে থাকতে হতো না।
খুব হয়েছে, চলো এবার বাড়ি ফিরি। সারা জীবন পড়ে আছে চুল দিয়ে মাছ ধরার জন্য।
এরপর সমু রাজকুমার প্রায় প্রতিদিন নদী থেকে অনেক মাছ ধরে এবং কিছু মাছ নিজেদের জন্য রেখে বাকি মাছ রাজ্যের সাধারণ মানুষের কাছে বিলিয়ে দেয়।
আমাদের গল্প এখানেই শেষ হলো। আর গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আর কমেন্টে জানাবেন গল্পটি কেমন লাগলো। আশা করি গল্পটি ভালোই লাগবে আপনাদেরকে। ধন্যবাদ বন্ধুরা।